চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে, পাখির চোখে পুরো বিলসা চলনবিল। তো আপনারা দেখেন আজকে পাখির চোখে বিলসা কতটা সুন্দর, চারিদিকে পানি আর পানি, আর নৌকাতে দেখতেই পাচ্ছেন নৌকার অভাব নেই ভাই। ভাগিনা তুমি কিছু বলো, খালি পাখি উড়ায়ও না,
আমি কাজে ব্যস্ত, তুমি বলো। দেখতে পাচ্ছ তো আমি কাজ করতেছি।
খালি কাজ করলেই হবে, বলাও তো লাগবে। এগুলো মামা এই যে দেখা যাচ্ছে নৌকার মধ্যে এটা কি হচ্ছে,
আর আমি তো দেখতেছি না, আমি না দেখলে ভিডিও করবো কেমনে?
তাই না? বিষয়টা হচ্ছে দেখতেই পাচ্ছেন এই সময়টায় প্রচুর পরিমাণে নৌকা আসে। নৌকার উপরে এগুলো কি মামা জোড়া ধরে বসে আছে কে রে? কি মামা এটা?
মামা, দেখার জিনিস তো এখনো শেষই হয়নি, থামো একটু ওয়েট করো। আমি দেখার জন্য মনে করো ভালো জায়গা নিয়ে যাইতেছি।
আচ্ছা আমরা অপে
ঠিক আছে, আমি যেখানে থাকবে সেখানে আমি জুম করে তোমাদেরকে দেখাবো। তুমি একটা গান ধরো তো।
চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিলসার ভিউ।
মামা, একটা গান ধরো।
মামা আজকে গান বলা যাবে না, প্রচুর মানুষ, লজ্জা লাগিচ্ছে।
এটা কোনো কথা, লজ্জা লাগে।
আসলে আজকে বন্ধুরা পুরো বিলসার যে ভিউ সেটা দেখতে পাবে।
পুরো বিলসা না, এতটুকু দেখাবো, আগামী পর্বে আবার আরেকটুকু দেখাবো।
তার মানে আজকেও তুমি স্কিপ করবা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, নৌকা দেখতেই পাচ্ছেন শত শত নৌকা, লাখ লাখ নৌকার ভিড়ে আমরা পাখি উড়িয়ে দিয়েছি। পাখির চোখের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি বিলসা। কেমন দিনের বেলা লাইটিং কেন? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চারিদিকে নৌকাতে কত লাইটিং করা আর মানুষের প্রচুর পরিমাণে ভিড়। এই সময়টা আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নৌকাতে যত মানুষ, চারিপাশে তার থেকে বেশি মানুষ। মানে এই সময়টায় বিলসাবাসীর মনে আনন্দের জোয়ার আসে, ঈদ ঈদ নেমে আসে। তাদের ধরেন আত্মীয় স্বজন আসে বাড়িতে, বা এই যে পর্যটন এলাকায় এসে মানুষজনের যে সমাগম, এটা দেখলে মানুষের মন ভরে যায় ভাই। আশেপাশে বাড়িগুলো দেখতে পাচ্ছেন।
এটা একটা দ্বীপ ধরো, বিলসা একটা দ্বীপ।
তা অবশ্য ঠিকই বলছো, কিছু কিছু বাড়িঘর তো ডুবে গেছে মামা, তাদের কি অবস্থা বলো।
তাদের কথা কি বলবো।
আচ্ছা তুমি যে বাড়ির সামনে যে দেখাচ্ছ, এই এই বাড়িগুলো ডুবে না? না
না, এগুলো ডুবে না, এগুলো উঁচু জায়গা তো।
যাই হোক, যারা বাইকে ভ্রমণ করেন, যারা বাইক নিয়ে ঘোরাঘুরি পছন্দ করেন, তারাও আসতে পারেন এইখানে। অনেক সুন্দর পরিবেশ। তো বুঝতেই পারতেছেন মামা, তোমাকে দেখা যাচ্ছে মনে হয়,
হ্যাঁ, আমাকে তো দেখা যাবেই, কারণ আমাকে দেখানোর জন্যই তো পাখি সামনে নিয়ে আসলাম।
তাই না?
হ্যাঁ,
এই অবস্থা তোমার।
দেখো পাখি উড়ানো দেখার জন্য কতজন।